আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, সপ্তম শ্রেণী গণিত টিউটোরিয়ালে আপনাকে আবার স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করব আমাদের এখানে একক কাজ থেকে শুরু করে আমরা এখানে সামনে কিছু দূর যাবো। এখানে বলছে প্রত্যেকে মীরের মতো চুড়ি ব্যবহার করে বৃত্তাকৃতি কাগজ কেটে কেন্দ্র নির্ণয় করো এখানে, এবং চুরির পরিবর্তে কাপ বা গ্লাস বা অন্য যে কোনো বস্তু দ্বারাও বৃত্তাকৃতির কাগজ কেটে নিতে পারবে এখানে। মানে চুড়ি শুধু দিয়ে কাটবে এমন না এখানে, তাছাড়া কেন্দ্র নির্ণয়ে অন্য কোনো পদ্ধতি ব্যবহার করতে পারবো এখানে। তো আমরা এখানে কেন্দ্র নির্ণয়ের জন্য এটাই বেস্ট অপশন যে আমাদের কাগজটাকে ভাঁজ করে নেওয়া আর কি। তো আমরা এটা সমাধানটা দেখবো এখানে। তো আমরা এখানে সমাধানটা দেখতেছি একবার, কোশ্চেনটা না দেখি। এখানে আমি আমার খাতায় একটি চুড়ি বসিয়ে চুরির মাপের কাগজ কেটে নেই, ফলে একটি কাগজের বৃত্ত পেয়ে গেলাম এখানে। তো আমরা এখানে কিন্তু যেভাবে কিন্তু চুড়ি দিয়ে আমরা কি করবো কি কাগজ এখানে এভাবে বৃত্ত বানাবো। এখানে বানার পর আমাদের যে কাজটা হবে, আমরা আগে যেভাবে কাগজ ভাঁজ করছিলাম এখানে, যে এখানে দেখুন যে এই ভাঁজের যে পদ্ধতিটা, এটা আমি I think দেখাইছি আপনাদের। এই কাগজ ভাঁজের পদ্ধতি ব্যবহার করে আমরা কিন্তু কি করবো এখানে এই বৃত্তটার কেন্দ্র নির্ণয় করবো এখানে। ওকে, আচ্ছা, বস্তুর ভারসাম্যকরণ এখানে আমরা কি বুঝি? বস্তুর ভারসাম্য বলতে আমরা কি বুঝি? ধরুন আমাদের এখানে এরকম একটা আমি বিষয় দিলাম যে এখানে একটা আমাদের এরকম একটা লাঠি আছে, এখানে লাঠিটা আমি ঠিক এখানে একটা পাথর দিলাম এখানে উঁচু করে, তাহলে লাঠিটা আমাদের এদিকে একটু কাত হয়ে পড়বে না বলুন তো? কেন পড়বে? কারণ আমাদের এদিকে বেশি আছে। আর যদি আমি এরকম করি যে কোনোভাবে যে আপনার একদম মিড পয়েন্ট, একদম ধরুন আমি এটা ধরলাম যে মিড পয়েন্ট, এই বস্তুটার মিড পয়েন্ট এটা, তো এখানে আমি একটা লাঠির উপর এটাকে রাখছি, যদি বাতাসের বাধা বা কোনো বাহ্যিক বল প্রয়োগ এখানে না হয় তাহলে কিন্তু আমাদের এই যে বস্তুটা এখানে আছে এখানে, এটা কিন্তু এইভাবে সোজাসুজি থাকবে কেন? ওকে, মানে কোনো দিকে হেলবে না, মানে হেলিয়ে পড়বে না এখানে, মেইন কথা এটা। মানে যদি এরকম লাঠি দিয়ে আমি এভাবে যে খাড়া করে দেই তাহলে আমাদের দেখা যাবে এই বস্তুটা এদিকেও পড়ে যাবে না এদিকেও পড়বে না এখানে। ওকে, এটাই কিন্তু আমাদের ভারসাম্যকরণ, মানে আমাদের এখানে মিড পয়েন্টে রাখা কোনো কিছুকে, বা এটাকে ভর কেন্দ্র বলা হয় অনেক সময়, কি বলা হয়? ভর কেন্দ্র বলা হয়। হ্যাঁ, তো আমাদের বৃত্তের ক্ষেত্রে আমাদের এখানে মানে ভারসাম্যকরণ করা যাবে এখানে। গণিত শিক্ষক রফিক স্যার মীরের কাছে জানতে চাইলো বৃত্তের কেন্দ্র কেন প্রয়োজন এখানে। তো অ্যাকচুয়ালি আমাদের বৃত্তের কেন্দ্রটা কেন প্রয়োজন এটা আমাদের এখানে স্যার জানতে চাইলো। মীর তাৎক্ষণিক উত্তর দিতে পারলো না। স্যার বললেন কোনো সমস্যা নেই, এই প্রশ্নের উত্তর জানার জন্য একটি খেলা খেললে কেমন হয়? খেলাটি হচ্ছে খুবই মজার। খেলাটি হলো তোমার একটি আঙুলের ডগায় তোমার খাবার থোলা বা এখানে গোলাকার চাকতি নিয়ে নিচের চিত্রের মতো করে ধরে রাখতে হবে। মানে আমাদের এখানে আমার একটা আঙ্গুল আছে, আঙ্গুলের ডগায় আমি করবো কি একটা বৃত্তাকার কোনো একটা কিছু, খাবার থোলা হতে পারে এখানে, অন্য যে কোনো কিছু আমাদের বৃত্তাকার রাখতে হবে এখানে। প্রথমবার অন্তত 10 সেকেন্ড রাখতে পারলেই তার আগে মাটিতে পড়তে দেওয়া যাবে না এখানে। তার মানে আমাদের এখানে 10 সেকেন্ডের আগে মাটিতে পড়তে দেওয়া যাবে না। কি 10 সেকেন্ডের আগে মাটিতে পড়ে গেলে আবার চেষ্টা করে এখানে। ওকে, মানে কয়েকবার চেষ্টার পর মিত থোলাটা কেন্দ্রে খুঁজে পেলো এখানে এবং থোলাটা তার আঙ্গুলের ডগায় 10 সেকেন্ডের বেশি সময় রাখতে পারে এখানে। মানে ব্যাপারটা হচ্ছে এরকম যে মীর কি করলো, প্রথমত অনেকবার ট্রাই করলো এখানে আঙ্গুলের ডগার মধ্যে থোলাটাকে রাখতে, তো দেখলো যে আমাদের এখানে থাকতেছে না, মানে পড়ে যাচ্ছে, বারবার বারবার পড়ে যাচ্ছে। এই বারবার করার পরে সে এমন একটা সময় পাইলো যখন আমাদের কি ওই যে আঙ্গুলের ডগায় তার কি থোলাটা রাখতে পারলো এখানে। তার মানে যখন সে আঙ্গুলের ডগায় থোলাটা রাখতে পারলো, তার মানে সে কি ওই বৃত্তের কেন্দ্র পেয়ে গেছে এখানে। কারণ এই কেন্দ্র হচ্ছে আমাদের মিড পয়েন্ট এখানে। ওকে, একটা বৃত্তের হচ্ছে আমাদের কেন্দ্র, এর হচ্ছে আমাদের, যদি এটা বৃত্ত হয়নি ওভাবে, এর কেন্দ্রটা হচ্ছে মূল পয়েন্ট, মেইন পয়েন্ট, যেটা আমাদের চতুর্পাশ থেকে সমান দূরত্ব অতিক্রম করবে এখানে। ওকে, চতুর্পাশ থেকে কি করবে এখানে, সমান দূরত্ব অতিক্রম করবে এখানে। তো যখন আমরা বৃত্তের কেন্দ্রে আঙুল দিয়ে ভাবে থাকবো, দেখবো যে আমাদের এখানে ওটা অনেকক্ষণ ধরে থাকবে এখানে। ওকে, আচ্ছা, বার্ষিক ক্রীড়া অনুষ্ঠানে মাথায় হাঁড়ি নিয়ে দৌড়ানোর প্রতিযোগিতা অবশ্যই আমরা দেখছি এখানে। হ্যাঁ, ব্যাপারটা একটু ভেবে দেখো তো, ওপরের খেলাটির সাথে হাঁড়ির কোনো সম্পর্ক আছে কিনা? অবশ্যই আছে। এই হাঁড়িটা যে মিড পয়েন্ট আমার মাথায় যে আমি না রাখতে পারি, টাকলুতে না রাখতে পারি, তাহলে কিন্তু আমাদের এখানে হাঁড়িটা পড়ে যাবে এখানে। তো এই জন্য হাঁড়িটাকে আমাদের কোথায় রাখতে হবে, হাঁড়ির যে মধ্যবিন্দু আছে এখানে, এটাকে আমাদের মাথায় একদম তালুতে রাখতে হবে এখানে। তাহলে আমাদের কি হবে এখানে, হাঁড়িটা মাথা থেকে পড়ে যাবে না এখানে। মীরের মতো তোমরা প্রত্যেকেই একবার করে এটা খেলতে বলছে এখানে। তো আপনারা করবেন কি, বাসায় যে আপনি ভাত খান যে প্লেটে বা থোলাতে, ওই প্লেটের বা থোলার মানে অবশ্যই দামি কিছু নেবেন না, পড়ে গেলে ভেঙে গেলে আমার দোষ নেই। তো অবশ্যই স্টিলের যেগুলো আছে এখানে বা অ্যালুমিনিয়ামের যেগুলো আছে এখানে, ওগুলো নিয়ে কাজ করবেন। হ্যাঁ, কারণ এগুলো পড়ে গেলে তো ভেঙে যাবে না। তো ওগুলো হাতের ডগায় রাখার ট্রাই করবেন, দেখবেন যে রাখতে পারছেন কিনা এখানে। যদি দেখবেন যে অনেকবার ট্রাই করার পর যদি রাখতে পারেন, তাহলে বুঝবেন যে আপনার এখানে ওই থোলাটার কেন্দ্র হচ্ছে আমাদের ওইটা। ওকে, মানে যেখানে রেখে আপনি কাজটা করতে পারছেন। কাগজ কেটে লাঠি বানানোর, মানে লাঠি বানানোর কথা বলছে এখানে। বৃত্তের কেন্দ্র কেন প্রয়োজন, চলো আরো একটা কাজের মাধ্যমে জেনে নেই। আমরা কাগজের লাটিম বানাই এবং কার লাটিম কত বেশি ঘুরবে সেটা আমরা পরীক্ষা করে দেখবো এখানে। লাটিম বলতে আমরা যেটা আমাদের নর্মালি এই যে কাঠ দিয়ে এবং মাঝখানে একটা পেরেক থাকে, এই লাটিমটা না, এখানে আমাদের কাগজের লাটিম বুঝাচ্ছি এখানে। ওকে, তো কাগজের আসলে লাটিম বানানো যায় এখানে। রফিক স্যারের নির্দেশনায় চারটা সদস্য বিশিষ্ট কয়েকটা দল হলো এখানে, তার মানে শামির, মীর, আকাশ এগুলো আছে আর কি, প্রিয়াঙ্কা। তো প্রথমে একটি কার্ডবোর্ড বা অন্য যে কোনো শক্ত কাগজ লাগবে এখানে। অ্যাকচুয়ালি আমাদের এখানে এইটার জন্য অবশ্যই একটা শক্ত কাগজ লাগবে এখানে, কারণ আপনি যে কাগজে লেখেন এই কাগজটা খুব তো হালকা, তাই না? এই জন্য একটা আমাদের বোর্ডের কাগজ বা আমাদের এখানে শক্ত কোনো কাঠ দিয়েও বানাতে পারেন, সমস্যা নেই এখানে। হ্যাঁ, কাগজ একটি বৃত্ত আঁকো এখানে, এরপর বৃত্তটা কাঁচি দিয়ে কাটতে বলছে, বা আপনি কাঠটাকে গোলাকার করে কাটতে পারেন, এখানে সমস্যা নেই, যে এটার মতো করে। এই দেখুন আমাদের তিন বিশেষজ্ঞ আমাদের এখানে কি বৃত্ত বানানোর কাজে ব্যস্ত এখানে। তারা করছে কি এখানে বৃত্ত বানাচ্ছে এখানে। বৃত্ত আকৃতির কাগজের উপর একটি ছিদ্র করে তার মধ্য দিয়ে একটি দিয়াশালাই কাঠি ঢুকাও, বা আপনি এখানে যে দিয়াশালাই না ঢুকে অন্য কিছু ঢুকাতে পারেন। আপনি যে কাঠ দিয়ে কাজ করেন কাঠ, তাহলে অবশ্যই পেরেক দিয়ে কাজ করবেন এখানে। ওকে, ব্যাস তৈরি হয়ে গেল আমাদের তোমাদের প্রত্যেকের লাটিম এখানে। তো আমরা লাটিম এই কাজটা করলাম এখানে। লাটিম মানে কি একটা বৃত্তাকার একটা বৃত্ত আর্ট করছে এখানে, একটা কি করছে বৃত্ত আর্ট করছে এভাবে, এবং এর মাঝখানে কি করছে একটা মানে পেরেক ঢুকাইছে এখানে। ওকে, মোটামুটি আর কি এরকম ভাবে একটা পেরেক ঢুকাইছে এখানে।
স্বামীর, মীর, আকাশ ও প্রিয়াঙ্কা প্রত্যেকে ভিন্ন ভিন্ন ব্যাসার্ধের চার রকম লাটিম তৈরি করছে এখানে। তার মানে এক একজনের লাটিমের ব্যাসার্ধ এখানে এক এক রকম, তার মানে কেউ বড় বানাইছে কেউ ছোট বানাইছে, এটা আর কি ডিপেন্ড করতেছে তাদের কাগজের উপর। এখানে ছবি দেখে তোমরা কি বলতে পারবে কার লাটিম বেশিক্ষণ ঘুরবে? অবশ্যই পারবো আমরা এখানে। এই ছবি দেখে আমরা বুঝতে পারবো কার লাটিম বেশি ঘুরবে। অ্যাকচুয়ালি আমাদের লাটিম ঘোরার পেছনে কারণ আলাদা এখানে, যার ব্যাসার্ধ বেশি, ধরুন আমি এখানে এ যদি আমাদের আর এর মানটা যেটা হবে, এ যদি আর এর মানটা যদি যতটুকু হবে, এটা মনে করেন R1, এটা R2, এটা হচ্ছে আমাদের মনে করেন R3, আর এটা মনে হচ্ছে R4 এখানে। ওকে, যার আর এর মানটা বেশি হবে, ব্যাসার্ধ যত বেশি হবে লাটিম তত বেশি ঘুরবে এখানে। ওকে, মানে যার ব্যাসার্ধ যত বেশি হবে তার লাটিম তত বেশি ঘুরবে। এটা একটা আমাদের ওয়ে। আর একটা হয়েছে আমাদের অ্যাকচুয়ালি আমাদের যে এই আমরা যে দিয়ে সেলাই যে কাঠিটা যেটা আমি দিয়েছি এখানে, এই কাঠিটা কে মাঝখানে দিয়েছে, একদম কেন্দ্রেতে যে কে দিয়েছে তার লাটিমটা বেশি ঘুরবে এখানে। মানে যদি আমাদের এরকম হয় যে মিরের যে অ্যাটা আছে এখানে, এই একদম দিয়ে সেলাইয়ের কাঠিটা একদম মাঝ মানে কেন্দ্রেতে দিয়েছে এখানে, কোথায় কেন্দ্রেতে, তাহলে আমাদের মিরের অ্যাটা বেশি ঘুরবে। ওকে, যদি আমাদের এরকম হয় যে আকাশের কেন্দ্রে দিয়েছে আকাশ, তাহলে আকাশেরটা বেশি ঘুরবে এখানে। প্রিয়াঙ্কারটা যদি আমাদের প্রিয়াঙ্কা কি করে এখানে তার বৃত্তের কেন্দ্রে যদি একদম কাঠিটা দেয় তাহলে কি প্রিয়াঙ্কারটা আমাদের বেশিক্ষণ ঘুরবে এখানে। এটা ডিপেন্ড করবে আসলে আপনাদের উপর, আপনি কিভাবে কাঠিটা দিয়েছেন, কোথায় দিয়েছেন এখানে। নিজেরা এরকম বিভিন্ন লাটিম ঘুরিয়ে দেখো এখানে, এবং দিয়াশালাইয়ের কাঠি বৃত্তের আকৃতির লাটিমের কোথায় থাকলে লাটিমটি সবচেয়ে বেশি ঘুরতে পারবে, কেন ঘুরবে আলোচনা করতে বলছে। তো অ্যাকচুয়ালি আমাদের এখানে কোথায় থাকলে মানে কেন্দ্রে থাকলে এখানে, ওকে, কেন্দ্রে থাকলে বেশি ঘুরবে এখানে, কেন্দ্রে থাকলে বেশি ঘুরবে। এবং হচ্ছে কেন ঘুরবে এখানে, কেন ঘুরবে হচ্ছে কারণ এখানে কেন্দ্রে ভারসাম্য ঠিক থাকে না, কেন্দ্রে ভারসাম্য ঠিক থাকে এখানে। ওকে, এই জন্য আমাদের কিন্তু কেন্দ্রে কিন্তু বেশি ঘুরবে এখানে। ওকে, I think এটা বোঝাতে সক্ষম হয়েছে এখানে। তো এবার আমাদের এখানে বলছে এখানে বৃত্তের জ্যা ও চাপ সম্পর্কে আমাদের একটু জেনে নেই। এখানে নিচের মতো কাগজ কেটে একটি বৃত্ত আঁকো, তারপর বৃত্তের উপর কতগুলো পিন বসিয়ে নাও। তো আমাদের এখানে এরকম একটা বৃত্ত আর্ট করছে এবং এর মধ্যে কিছু পিন রাখছে, দেখুন আমাদের এই পিনগুলো নামকরণ করা আছে এখানে। লক্ষ্য রাখবে ব্যাসের দুই প্রান্তের ওপর যেন দুটি পিন থাকে এখানে। তো ব্যাসের দুই প্রান্তের এখানে যে আমাদের এ এবং বি, এখানে আমাদের কি আছে দুইটা পিন আছে এখানে। ওকে, রাবার দিয়ে চিত্রের মতো করে ব্যাস এবং জ্যা তৈরি করো এখানে। রাবার দিয়ে কি হবে ব্যাস এবং হচ্ছে আমাদের কি হবে এখানে জ্যা তৈরি করবো এখানে। তো আমাদের এখানে এখান থেকে এইবার আমি একটা দড়ি দেবো, বা আপনি সুতো দিয়েও করতে পারেন, সমস্যা নেই এখানে। আবার সি থেকে ডি পর্যন্ত একটা আপনারা সুতো দিয়ে বাঁধবেন, আবার ই থেকে এ পর্যন্ত একটা বাঁধবেন। তারপর এখানে যে আপনি জি নেন, এখানে এইচ জি নেন, জিএস এর মধ্যে একটা রাবার দিয়ে দিবেন, বা এখানে কি সুতো দিয়ে দিবেন এখানে। প্রয়োজনে পিনগুলোর গোড়ার বিন্দু দিয়ে চিহ্নিত করতে বলছে এখানে। তারপর বৃত্তের ব্যাসার্ধ, জ্যা, উপচাপ, অধিচাপ এবং কি অর্ধবৃত্ত সহ সকল অঙ্কন নিয়ে সকলে আলোচনা করতে বলছে এখানে। তো অ্যাকচুয়ালি আমাদের এখানে পিন আমরা বসালাম এখানে, আমরা বৃত্তের জন্য আমরা কিছু এখানে খুঁটিনাটি বিষয় জানি, সেগুলো একটু আমি বলি। একটা বৃত্তের ক্ষেত্রে, হ্যাঁ, এটা যে একটা বৃত্ত হয়, তো বৃত্তের আমাদের এখানে এটা যে আমাদের কেন্দ্র হয় এখানে, ওকে। এই বৃত্তের কেন্দ্র যদি এটা হয়, তো এই বৃত্তের কেন্দ্রগামী যে আমাদের জ্যাটা আছে এখানে, এই কেন্দ্রগামী জ্যাকে আমরা কি বলি এখানে? ব্যাস বলি এখানে। কেন্দ্রগামী জ্যাকে আমরা কি বলি এখানে? ব্যাস বলি। মানে এটা এরকম আমি যেটা যাবে আর কি। I think এখানে একটা বৃত্ত নিয়ে নিই এখানে, ওকে। প্রথমে একটা সার্কেল নিয়ে নিই এখানে। তো মোটামুটি আমরা এরকম সার্কেল নিলাম এখানে, ওকে। এই সার্কেলের মনে করুন কেন্দ্র হচ্ছে আমাদের এটা আর কি এখানে, এই যে এটা কেন্দ্র। তো বৃত্তের কেন্দ্র যেটা হয়, আমি এখানে বৃত্তের ব্যাসার্ধগামী যে জ্যাটা পাবো এখানে, এই যেটা আর কি, মোটামুটি হচ্ছে এরকম আর কি। এই বৃত্তের কেন্দ্র দিয়ে যে জ্যাটা যাবে এখানে, ওকে, বৃত্তের কেন্দ্র দিয়ে যে জ্যাটা যাবে এখানে, এটা আর কি। আমরা এই জায়গায় আমরা কি বলবো? ব্যাস বলবো এখানে, ওকে। কি বলবো এখানে? ব্যাস বলবো এখানে। এই এটাকে বলা হবে কি? ব্যাস বলা হবে এখানে, ওকে। আর আপনি অন্য যে সকল আপনি জ্যা পাবেন এখানে, ধরুন আমি এখানে এইটা নিলাম এখানে, এটা একটা জ্যা নিলেন এখানে, বা আপনি এইটা জ্যা নিলেন এখানে, বা আপনি এইভাবে নেন না কেন, যে পাশেই নেন না কেন, আমাদের এখানে এই প্রত্যেকটা জ্যা কিন্তু আমাদের এই যে এটাকে নামকরণ যে আমি করি এখানে, নামকরণ করে দেই। ধরুন আমি এটাকে এ দিলাম, এটাকে আমি বি দিলাম এখানে, এটাকে আমি সি দিলাম, এটাকে ডি দিলাম এখানে, এটাকে আমি ই দিলাম, এটাকে আমি এফ দিলাম এখানে, ওকে। আমি এখানে জি দিলাম এটাকে, এটাকে আমি এইচ দিলাম এখানে, ওকে। তারপর এটাকে আমি কে দিলাম এখানে, আই দিলাম এখানে। দেখবেন যে আপনার প্রত্যেকটা জ্যায়ের মান যেটা পাবেন তার থেকে সবচেয়ে বড় মান পাবেন এখানে এ বির মানটা এখানে। তো এ বির মানটা যে সবচেয়ে বড়, এটাকে আমাদের ব্যাস বলা হয় এখানে। কি বলা হয় এখানে? ব্যাস, ওকে। অর্থাৎ আমাদের বৃত্তের কেন্দ্রগামী জ্যাকে আমরা কি বলি? ব্যাস বলবো এখানে। তার মানে যে জ্যাটা আমাদের এখানে কেন্দ্র দিয়ে যাবে বৃত্তের, এই যে আমাদের এবি জ্যাটা কিন্তু বৃত্তের কেন্দ্র আমাদের এই যে এটা দিয়ে গেছে, ও বিন্দু দিয়ে গেছে এখানে। তার মানে বৃত্তের কেন্দ্রগামী জ্যাকে আমরা কি বলবো? ব্যাস বলবো এখানে। বা আপনি চাইলে এখানে এভাবেও দিতে পারেন এখানে এই মানটাকে, এই যে এভাবেও দিতে পারেন এখানে, এটাও আমাদের কেন্দ্র দিয়ে যাবে, তারপর এটাও একটা আমাদের কি ব্যাস হবে এখানে, ওকে। তার মানে কেন্দ্রগামী জ্যাকে আমরা কি বলবো এখানে? ব্যাস বলবো এখানে। I think এই বিষয়টা বুঝতে পারছেন এখানে। তো এখন আমাদের বলছে বৃত্তের ব্যাস ও ব্যাসার্ধের মধ্যে সম্পর্ক কি। অ্যাকচুয়ালি আমাদের বৃত্তের ব্যাস এবং ব্যাসার্ধের মধ্যে সম্পর্ক হচ্ছে আমাদের এখানে, আমরা যেখানে একটু খেয়াল করি এখানে তাহলে বুঝতে পারবো। এখানে আমাদের এটাকে আমরা বলবো ব্যাস বলবো এখানে, মানে এটা ব্যাস হচ্ছে, ব্যাসকে আর দ্বারা প্রকাশ করে এখানে, এটা ব্যাস না ব্যাসার্ধ এখানে, এটাকে আর দ্বারা প্রকাশ করা হয়, রেডিয়াস মানে হচ্ছে ব্যাসার্ধ। আর এবিটাকে আমরা ব্যাস বলবো এখানে। তার মানে এখানে দেখুন তো আমাদের এখানে দুইটা ব্যাস হচ্ছে না এখানে, মানে R plus R is equal to কি আমাদের এবি লেখা যাবে না, এবি কে আমরা কি বলতেছি? ব্যাস বলতেছি এখানে, তাই না? আর আর প্লাস আর কত হচ্ছে? ব্যাসার্ধ হচ্ছে এখানে। তাহলে আমাদের এখানে 2r লেখা যাবে, 2r equal to কত লেখা যাবে এখানে? এবি লেখা যাবে এখানে। বা আপনি এখানে আর ইকুয়াল টু কি লিখতে পারবেন এখানে? এবি কে 2 দিয়ে ভাগ করতে পারবেন, কারণ আমাদের দুইটা এখানে ভাগ হয়ে যাবে। তাহলে ব্যাসের অর্ধেক হচ্ছে ব্যাসার্ধ, তার মানে এবি হচ্ছে ব্যাস, তো লেখা যাবে এখানে ব্যাস is equal to ব্যাসার্ধ is equal to আমাদের ব্যাস ভাগ দুই, তার মানে ব্যাসের অর্ধেক হচ্ছে ব্যাসার্ধ এখানে। এই বিষয়টা আমরা পাবো এখানে সম্পর্ক। তারপর এখানে বলছে যে মানে ব্যাসের অর্ধেক ব্যাসার্ধ, লিখবেন যে এখানে ব্যাসের অর্ধেক ব্যাসার্ধ, ব্যাসের অর্ধেক ব্যাসার্ধ। বৃত্তের কোন জ্যাটি সবচেয়ে বড়? এটা হচ্ছে কেন্দ্রগামী জ্যাটি, এখানে লিখবো যে কেন্দ্রগামী জ্যাটি, ওকে, কেন্দ্রগামী জ্যা। সবচেয়ে বড় জ্যাটিকে আমরা কি বলে থাকি? এটাকে আমরা কি বলি? ব্যাস বলে থাকি, ওকে, আমরা কি ব্যাস বলি এখানে, এটাকে কি বলি এখানে? ব্যাস বলি এখানে, ওকে। বৃত্তের ব্যাস বৃত্ত দুটিকে সমানভাবে ভাগ করলে তাদের পরিধি দৈর্ঘ্য কি হবে এখানে। তো অ্যাকচুয়ালি আমাদের এখানে আমি সবগুলো এক জাতে দেখি এখানে। প্রথমত আমি বললাম এখানে বৃত্তের ব্যাস ও ব্যাসার্ধের মধ্যে সম্পর্ক হচ্ছে বৃত্তের ব্যাস তার ব্যাসার্ধের দ্বিগুণ এখানে, ওকে। দুই নম্বর ছিল কি বৃত্তের যে জ্যাটি বৃত্তের কেন্দ্র দিয়ে যায় সেটা সবচেয়ে বড় জ্যা এবং উল্লেখযোগ্য ব্যাসও একটি জ্যা, আর ব্যাসই হলো বৃত্তের সবচেয়ে বড় জ্যা এখানে, ওকে। তার মানে যেটা কেন্দ্র দিয়ে যাবে সেটাকে সবচেয়ে বড় জ্যা বলবো এখানে। সবচেয়ে বড় জ্যাটিকে আমরা ব্যাস বলে থাকি এখানে। তারপর এখানে 4 নম্বর হচ্ছে বৃত্তের ব্যাস বৃত্তকে দুইটি সমানভাবে ভাগ করলে তাদের দৈর্ঘ্য এখানে সমান হবে এখানে, কি হবে এখানে? তাদের দৈর্ঘ্য সমান হবে এখানে, ওকে। তো এরপরে আমাদের এখানে আরেকটা কোশ্চেন আছে, দেখুন আমাদের সেই কোশ্চেনটা হচ্ছে আমাদের এরকম যে 4 নম্বর লাস্টেরটা, বৃত্তের ব্যাস দ্বারা সৃষ্ট বৃত্তের চাপ দুইটির প্রত্যেককে আমরা কি বলবো এখানে? এটাকে অধিবৃত্ত বলা হয় এখানে, অর্ধবৃত্ত, সরি, বৃত্তের ব্যাস দ্বারা সৃষ্ট চাপ দুইটির প্রত্যেককে আমরা কি বলবো এখানে? অর্ধবৃত্ত বলবো এখানে। তো এই পাঁচটা কোশ্চেন কিন্তু আমাদের এখানে সলিউশন করতে বলছে এখানে। সো আমরা নেক্সট টিউটোরিয়ালে করবো কি আমাদের যে পরের যে একক কাজটা আছে এখান থেকে সলভ করবো ইনশাল্লাহ। এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।